আসসালামু আলাইকুম। এটা উত্তরে উত্তরখানের ভিতরে, এখানে ছয় কাঠা জমিন, তার সামনে আছে আরও চার কাঠা, তারপরে আছে আরও তিন কাঠা। এগুলো যদি আপনার দেশি বিদেশি উত্তরে উত্তরখানের ভিতরে এবং কি প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বেশি সুবিধা। যদি আপনারা কেউ এখান থেকে বড় ক্ষেত নিতে চান তাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হলো উত্তরখানের ভিতরে বড় ক্ষেত। এগুলা কিন্তু কিছুটুক বালু ফেলাইয়া বা বালু ছাড়া অনেক জায়গা উঁচা আছে, কিন্তু এখন তো আপনারা কই পানির কালে আইসাতে এটা এখন পুরাটাই বইরা রয়েছে। আপনারা আসলে আসতে পারেন, দেখলে দেখতে পারেন। এগুলো বাজার মূল্য ভাই একদম ছয় লক্ষ টাকা মালিকের দাম, কিন্তু তার চেয়ে আপনি কম পাবেন না। ছয় লাখ টাকা করে দিতে হবে। যদি কারো ভাইয়ের প্রয়োজন হয় কিনে রাখেন, যারা এখন কিনে রাখছে, যারা আগে কিনে রাখছে, এমনও জায়গায় কিনে রাখছে মাঝখান দিয়ে রাস্তা ঢুকে গেছে, দেখা গেছে এখন ওই জমির দাম পনেরো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ টাকা হয়ে গেছে। তো বাংলাদেশের ভিতরে প্রবাসীদের জন্যে বা দেশের ভিতরে বা আমাদের দেশ গ্রাম থেকে যারা কিনবার মন চায়, পাঁচ কাঠা, তিন কাঠা, দুই কাঠা কিনতে পারেন। কিনে আইসা আপনারা এগুলা নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। এইখানে না, উত্তরখানের ভিতরে কেউ আপনারা কেউ আজুন্দাপাড়া চান, কেউ আপনারা কেউ মধ্যপাড়া চান, কেউ আপনারা কই আপনারা কি জানি কয় যে হলাইন টেক চান, বিভিন্ন বাজার আছে, যে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন নাম আছে, বিভিন্ন গ্রাম আছে, সেখান থেকে বসে যদি আপনারা কেউ কিনে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সেই জিনিসগুলো বুঝাই দেওয়ার জন্য চাইব এবং জমিন কাগজ বুঝাই দেওয়ার দায় দায়িত্ব আমাদের, দখল পর্যন্ত আমরা আপনাদেরকে সব কিছু বুঝাইয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, পানির মাঝখানে এখন রাস্তা বলবেন না, যেখান দিয়ে রাস্তা থাকবে সেটা কিন্তু আট দশও দিবে না, আর যেখান দিয়ে রাস্তা নাই সেখান দিয়ে আপনি পাঁচ, ছয়ে, সাতে, আটে, ছয়ে, পাঁচে আপনারা পাবেন। তিন কাঠা, দুই কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, বারো কাঠা, ষোলো কাঠা, যে যে এখান থেকে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বুঝাই দিব। আশেপাশে অনেক মানুষ কইরা বাউন্ডারি কইরা রাখছে, কলম কইরা রাখছে, কলম করতে থাকে। তবে অবশ্যই আপনাদেরকে আমি ঠিকানা অ্যাড্রেস যা দিছি, আমরা মিডিয়াদের সাথে আমার সাথে আপনি যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে এই জমিনগুলো বুঝাইয়ে দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবার চান করতে পারবেন। তবে আমার কথা কোনটা আপনি দেখবেন, শুনবেন, জমিন দেখবেন, এসব কাগজ কিনে রাখেন, এসব জমিন কিনে রাখেন, দশ বছর পরে সব কিছু ডেভেলপ। যদি ঠিক মতন আপনার কই দুই দিন ঠিক মতন আপনার কই দুই তিন বলগেট বালু কয় টাকা, বালু কয় টাকা? তিন বলকে তিন লাখ টাকা যাবে। ছয় লাখ টাকা জমিন কিনে যদি আপনার কই দশ ফুট রাস্তা থাকে, পাঁচ ফুট রাস্তা থাকে, আট ফুট রাস্তা থাকে, বারো ফুট রাস্তা থাকে, পাঁচ দা খালি বইরা দিলেতেই জমিনের দাম আঠারো উনিশ লাখ টাকা, বিশ লাখ টাকা, সতেরো লাখ টাকা। এই যে এগুলো উঁচু হয়ে গেছে, এগুলো কি আপনাকে কম দামে চলবে? এগুলো তো আপনাকে কমসে কম বারো চোদ্দো টাকা লাখের নিচে দিব না। কিন্তু এগুলো একদিন হেরা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ একসময় কিনছে, কিনে থুয়ে গেছে। এখন ওরা কিনে থুয়ে গেছে, এখন হয়ে গেছে। এর ভিতরে যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে এই জমিনগুলো বুঝাই দেওয়া আছে। যেই গ্রামে থাকুক সেই গ্রামে নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।